আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলা হতে চলেছে। আজকে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেই টপিকটি হচ্ছে boosted crafting নিয়ে। আচ্ছা, এই boosted crafting টি কি এবং এই boosted crafting য়ের কাজ কি আপনারা প্রত্যেকটি efootball ইউজারই জানেন। এই boosted crafting য়ের কাজটা কি, সেই ক্ষেত্রে এই boosted crafting নিয়ে আলাদাভাবে আপনাদের কাছে পরিচিত করে দিলাম না। যারা efootball ইউজার তারা জানেন এই boosted crafting টা আমাদের efootball এবং ইন গেমের মধ্যে আমাদের স্কোয়াডের প্লেয়ারদের উপর কীরকম প্রভাব ফেলে। সেই ক্ষেত্রে এই boosted crafting টি নিয়ে আপনাদের এবং আমার প্রত্যেকটি efootball ইউজারের যে একটা সমস্যা রয়েছে, আমরা যে কোনো একটা ফ্রি কার্ড অথবা যে কোনো একটা যদি কার্ড পাই আমরা double boosted epic player card, সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডটি যদি বুস্টেড হয়ে থাকে, সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডের যেহেতু বুস্টেড কার্ড থাকে, সেই ক্ষেত্রে আমরা ওই প্লেয়ার কার্ডটি কোন boosted crafting টা অ্যাড করাবো এইরকম বিষয়গুলো কিন্তু আমরা বুঝতে পারি না। সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তৈরি করা হয়েছে কোন প্লেয়ারের জন্য কোন boosted crafting টা পারফেক্টলিভাবে কাজ করে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য, তাহলেই আপনারা বুঝতে পারবেন কোন প্লেয়ার কার্ডের জন্য কোন boosted crafting টা নিতান্ত প্রয়োজন। আপনারা আর অন্য কোনো ইউটিউবার্স থেকে এইসব বিষয়গুলো নিয়ে ধারণা নিতে হবে না। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাই আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রত্যেকে জানেন আমাদের ইন গেমের মধ্যে এখন বর্তমানে ডবল বুস্টারের ইপিক প্লেয়ার কার্ডগুলো চলতেছে, এটা তো আপনারা প্রত্যেকে জানেন। কিন্তু এই ক্ষেত্রে অনেক efootball ইউজারই ডাবল বুস্টার ইপিক প্লেয়ার কার্ডগুলো নিয়ে একটু টেনশনে থাকে, এই কার্ডটাকে কীভাবে বেস্ট ট্রেডিং করা যায় এবং এই কার্ডটাকে কীভাবে অ্যাডিশনাল স্কিলগুলো অ্যাড করা যায় এবং এই কার্ডটাতে কীভাবে সেকেন্ড বুস্টার হিসাবে কোন বুস্টার ক্রাফটিংটা অ্যাড করলে ভালো হয়, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে একটু হলেও চিন্তিত থাকে। সেই ক্ষেত্রে আজকে যে টপিকটি হচ্ছে সেকেন্ড বুস্টার হিসাবে আপনারা কোন প্লেয়ারের জন্য কোন বুস্টার ক্রাফটিংটা অ্যাড করলে আপনার স্কোরটা ভালো হবে, এইসব বিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটু প্রপার একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন তাহলে যেসব র্যান্ডমলি আমাদের efootball গেমের মধ্যে যেসব প্লেয়িং স্টাইলের প্লেয়ারগুলো আসে সেসব প্লেয়িং স্টাইলের পজিশনগুলোর সঙ্গে আপনাদের পরিচিত করে দিই। প্রথমে আসা যাক ফরওয়ার্ড পজিশনের জন্য। ফরওয়ার্ড পজিশনের জন্য যেসব প্লেয়ার স্টাইলগুলো আমাদের ইন গেমের মধ্যে দেওয়া হয় সেসব প্লেয়ার স্টাইলগুলো হচ্ছে goal poacher, fox in the box, target man, dribbling forward এবং সেকেন্ড স্ট্রাইকার্স। এইসব প্লেয়ার স্টাইলের সঙ্গে যেসব র্যান্ডমলি boosted crafting গুলো অ্যাড করা থাকে সেই সব র্যান্ডমলি boosted crafting গুলো হচ্ছে স্ট্রাইকার্স। র্যান্ডমলি কোনো যদি প্লেয়ার কার্ডের আপনারা স্ট্রাইকার্স এই boosted crafting টি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি কোন boosted crafting টা অ্যাড করাতে হবে। সেক্ষেত্রে আপনি যে boosted crafting টা অ্যাড করবেন যে কোনো প্লেয়ারের জন্য, গোল পোচার হোক অথবা সেকেন্ড স্ট্রাইকার ফরওয়ার্ড হোক, সেই ক্ষেত্রে সেকেন্ড boosted crafting হিসাবে যে boosted crafting টা আপনারা অ্যাড করাবেন সেই প্লেয়ার কার্ডটিতে সেই boosted crafting টি হচ্ছে যদি র্যান্ডমলি ভাবে যদি স্ট্রাইকার থাকে সেই ক্ষেত্রে আপনি শুটিং লাগাতে পারেন অথবা ফ্যান্টাসিস্টা এই boosted crafting টা অ্যাড করাতে পারেন। অথবা যদি র্যান্ডমলি ভাবে ওই প্লেয়ার কার্ডটিতে ফ্যান্টাসিস্টা থাকে সেই প্লেয়ার কার্ডটিতে আপনারা স্ট্রাইকার্স অথবা শুটিং সেকেন্ড boosted হিসাবে আপনি অ্যাড করাতে হবে। এবং fox in the box, target man এবং ড্রিবলিং ফরওয়ার্ড, এই যে ফরওয়ার্ড লাইনে প্লেয়ার স্টাইল যদি এইসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি যেসব বুস্টেড ক্রাফটিংগুলো অ্যাড করাবেন সেসব বুস্টেড ক্রাফটিংগুলো হচ্ছে ফক্স ইন the বক্সের জন্য যদি র্যান্ডমলিভাবে অ্যাজিলিটি থাকে সেই ক্ষেত্রে আপনাকে সেকেন্ড বুস্টেড হিসাবে শুটিং লাগাতে হবে অথবা ফ্যান্টাসিস্টা লাগাতে হবে। টার্গেট মানে প্লেইং স্টাইলে যদি র্যান্ডমলিভাবে আপনাদের ফ্যান্টাসিস্টা থাকে সেই ক্ষেত্রে আপনাকে সেকেন্ড বুস্টেড হিসাবে বল কিয়ারিং এবং টেকনিক্যাল এই দুটির মধ্যে যে কোনো একটা বুস্টেড ক্রাফটিং আপনাকে ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করতে হবে। এবং ড্রিবলিং ফরওয়ার্ডে র্যান্ডমলি ফ্রি কিক টেকনিক দেওয়া থাকে সেই ক্ষেত্রে আপনার ফ্যান্টাসিস্টা অথবা শুটিং লাগাতে হবে এই ড্রিবলিং ফরওয়ার্ডে সেকেন্ড বুস্টেড হিসাবে। আমি যেসব বুস্টেড ক্রাফটিংয়ে সেকেন্ড বুস্টেড নিয়ে কথাবার্তা বলতেছি, এই যেসব বুস্টেড ক্রাফটিংগুলোর কথা বলতেছি এইসব বুস্টেড ক্রাফটিংয়ের সঙ্গে ওইসব বুস্টেড ক্রাফটিংয়ের সামঞ্জস্য রয়েছে। যে কোনো প্রকারের যদি আপনি প্লেইং স্টাইলের এরকম যদি বুস্টেড ক্রাফটিং আপনার র্যান্ডমলিভাবে দেওয়া থাকে যেসবগুলো বললাম ওই অনুযায়ী যদি আপনি আপনার বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করান সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকারের হতাশ হবেন না ওই প্লেয়ার কার্ডটি দ্বারাই। এখন আসা যাক প্রলিফিক উইঙ্গার, রোমিং ফ্ল্যাগ এবং ক্রস স্পেশালিস্ট, এইসব প্লে স্টাইলে আপনি কোন বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করাবেন সেকেন্ড বুস্টেড হিসাবে। সেই ক্ষেত্রে আমি বলতে যাচ্ছি প্রলিফিক উইঙ্গারে যদি আপনার র্যান্ডমলি যদি আপনার থাকে বল কিয়ারিং সেই ক্ষেত্রে আপনার টেকনিক্যাল এই বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করাতে হবে অথবা আপনাকে ফ্যান্টাসিস্টা এই বুস্টেড ক্রাফটিংটা অ্যাড করাতে হবে। এবং রোমিং ফ্ল্যাগে যদি আপনার র্যান্ডমলি বুস্টেড হিসাবে যদি আপনার বল কিয়ারিং থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ফ্যান্টাসিস্টা অথবা টেকনিক্যাল এই বুস্টেড ক্রাফটিংটা আপনাকে সেকেন্ড বুস্টেড হিসাবে অ্যাড করতে হবে। পরবর্তীতে ক্রস স্পেশালিস্ট এর জন্য যদি র্যান্ডমলি ভাবে ক্রসিং দেওয়া থাকে সেই ক্ষেত্রে সেকেন্ড বুস্টেড হিসাবে আপনি বল কিয়ারিং অথবা অ্যাজিলিটি এই বুস্টেড ক্রাফটিংটা আপনাকে ক্রস স্পেশালিস্ট প্লেইং স্টাইলে ব্যবহার করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার playing style creative play maker হয় সেই ক্ষেত্রে আপনার যদি র্যান্ডমলি ভাবে টেকনিক্যাল দেওয়া থাকে সেই ক্ষেত্রে আপনি সেকেন্ড বুস্টেড হিসাবে বল কেয়ারিং অথবা ফ্যান্টাসিস্টা এই বুস্টেড কাপলিংটা আপনাকে অ্যাড করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল ক্লাসিক নাম্বার 10 হয় সেই ক্ষেত্রে যদি আপনার র্যান্ডমলি ভাবে টেকনিক্যাল দেওয়া থাকে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বল কেয়ারিং এবং ফ্যান্টাসিস্টা এই দুটি বুস্টেড কাপলিংয়ের মধ্যে যে কোনো একটা বুস্টেড কাপলিং আপনাকে অ্যাড করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার playing style box to box হয় থাকে সেই ক্ষেত্রে যদি র্যান্ডমলি ভাবে যদি অ্যাজিলিটি দেওয়া থাকে সেই ক্ষেত্রে হার্ডওয়ার্ক এবং ড্রিবলিং এই দুইটার বুস্টেড কাপলিংয়ের মধ্যে যে কোনো একটা বুস্টেড কাপলিং ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল অ্যাঙ্করম্যান হয়ে থাকে সেই ক্ষেত্রে র্যান্ডমলি ভাবে যদি শাটডাউন দেওয়া থাকে সেই ক্ষেত্রে যেসব বুস্টেড কাপলিংগুলো অ্যাড করাবেন ওই প্লেয়ার কার্ডটিতে সেই বুস্টেড কাপলিংগুলো হচ্ছে ড্রিবলিং অথবা ডিফেন্ডিং এই দুটি বুস্টেড কাপলিংয়ের মধ্যে যে কোনো একটা বুস্টেড কাপলিং ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল অর্গানাইজার থাকে সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডটি যদি র্যান্ডমলি অ্যাজিলিটি দেওয়া থাকে সেই ক্ষেত্রে ওই প্লেয়ারটির জন্য সেকেন্ড বুস্টার হিসাবে যে বুস্টেড কাপলিংটা আপনারা অ্যাড করাবেন টেকনিক্যাল অথবা বল কিয়ারিং অবশ্যই ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল অর্গানাইজার ডিফেন্ডিং দেওয়া থাকে, যদি আপনার র্যান্ডমলি ভাবে ওই প্লেয়ার কার্ডটিতে হার্ডওয়ার্ক দেওয়া থাকে সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টার হিসাবে অ্যাজিলিটি অথবা ড্রিবলিং এই দুটি বুস্টার কার্ড ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করতে হবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল ডিস্ট্রয়ার হয়ে থাকে সেই ক্ষেত্রে র্যান্ডমলি ভাবে যদি ওই প্লেয়ার কার্ডটিতে শাটডাউন দেওয়া থাকে সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টার হিসাবে যে বুস্টার কাপলিংগুলো অ্যাড করাবেন সেই বুস্টার কাপলিং হচ্ছে ডিফেন্ডিং এবং ড্রিবলিং এই দুটি বুস্টার কাপলিংয়ের মধ্যে যে কোনো একটা বুস্টার কাপলিং অ্যাড করালেই চলবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল অ্যাটাকিং ফুলব্যাক হয়ে থাকে সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডটিতে যদি আপনার র্যান্ডমলি ভাবে হার্ডওয়ার্ক দেওয়া থাকে সেই ক্ষেত্রে ওই প্লেয়ার কার্ডটিতে সেকেন্ড বুস্টার হিসাবে আপনারা শাটডাউন অথবা ক্রসিং এই দুটি বুস্টার কাপলিংয়ের মধ্যে যে কোনো একটা অ্যাড করালেই হবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল ডিফেন্সিভ ফুলব্যাক হয়ে থাকে, আর যদি র্যান্ডমলি ভাবে ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাজিলিটি দেওয়া থাকে, সেক্ষেত্রে যে boosted crafting গুলো ওই প্লেয়ার কার্ডটিতে অ্যাড করাবেন সেই boosted crafting গুলো হচ্ছে একটা হচ্ছে ডিফেন্ডিং এবং আরেকটা হচ্ছে ড্রিবলিং। এই দুটি boosted crafting মধ্যে যে কোনো একটা অ্যাড করালেই চলবে। এর পরবর্তীতে যদি আপনার প্লেইং স্টাইল অফেন্সিভ গোলকিপার এবং ডিফেন্সিভ গোলকিপার, সেই ক্ষেত্রে যদি আপনার র্যান্ডমলিভাবে গোলকিপারের মধ্যে যদি সেভিংস boosted crafting দেওয়া থাকে, সেই ক্ষেত্রে সেকেন্ড বুস্টেড হিসাবে গোলকিপার্স অ্যাড করালেই চলবে, ডিফেন্সিভ অথবা offensive goalkeeper same to same. যাই হোক, এই ছিল প্লেইং স্টাইলে সেকেন্ড boosted crafting য়ের ভিডিও। আর boosted crafting কোনো প্রকার যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনি আমাকে পার্সোনালি জানাবেন, আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কী করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।